নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আমরা জানব চোদ্দোশো একত্রিশ সালের ফাল্গুন মাসের একাদশী তিথি সম্বন্ধে এবং এই একাদশী তিথি কখন শুরু, কখন শেষ, সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব বন্ধুরা। তার আগে জেনে নেওয়া যাক বন্ধুরা, এই একাদশী তিথিটি কী একাদশী তিথি। এই একাদশী তিথিটি হলো আমলকি একাদশী। এবং এবার জেনে নেব বন্ধুরা তারিখ ও সময়, কখন একাদশী তিথি শুরু। একাদশী তিথি শুরু তারিখ ও সময় শুরু চব্বিশে ফাল্গুন, অর্থাৎ ইংরেজি মাসের নয়ই মার্চ রবিবার দিবা দশটা আটত্রিশ মিনিট। এবার আমরা জানবো একাদশী তিথি কখন শেষ। একাদশী তিথি শেষ একাদশী তিথি শেষ পঁচিশে ফাল্গুন, অর্থাৎ ইংরেজি মাসের দশই মার্চ সোমবার দিবা নটা উনপঞ্চাশ মিনিট।